আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটা হলো এলাচি, একটা হলো লং। এই দুইটা খাবার আমাদের প্রতিদিনই বেশিরভাগ সময় আমরা খাই। কিভাবে খাই? এটা তরকারি হিসাবে খাই। তবে এটার উপকারিতা কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হয়, আমাদের শরীরের জন্য হেলদি হয়, ভালো হয়, অনেকে জানি না। আজকে জানবো, জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং ভিডিও দেখবেন পুরোটুক, দেখলে বুঝতে পারবেন সারা জীবনের জন্য কাজে লাগবে। এলাচি যদি আপনারা খান, দেখবেন যাদের খুসখুসি কাশি, সর্দি কাশি এবং বিভিন্ন সমস্যায় ভোগেন, এই সমস্যাগুলো সহজে দূর হবে। এটা কীভাবে খাবেন? এরকম 4টা 5টা এলাচি নিয়ে তারপরে গরম করুন পানি, পানির সাথে দিয়ে গরম করে পানি যদি চা করে যদি খান, আপনার ফুসফুসি কাশিগুলো আপনার সহজে দূর হবে। অনেকে আবার দেখবেন বিশেষ করে উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার রুগী, এই হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করতে পারতেছেন না। এই হাই প্রেশার সহজে কন্ট্রোল হবে যদি 2টা 3টা করে চিবাই চিবাই খান, দেখবেন আপনার হাই প্রেশারটা সহজে কিছুক্ষণ পরে কন্ট্রোল হয়ে যাবো। আর বিশেষ করে দেখবেন আরেকটা সমস্যা, যারা খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শরীরে ঝিমঝিম করে, আপনার দুর্বলতাটা বেশি বেশি লাগতেছে, যে একটা কাজ করতে যাইতেছেন মনে কাজ করতে ইচ্ছা করতেছে না, খুবই দুর্বল লাগে, তারা কীভাবে সহজে দ্রুত শরীর শক্তিটা বাড়াবেন? শক্তি বাড়ার জন্য আমি বলে দিই, এরকম আপনারা এলাচি নেবেন, এরকম এলাচি নেবেন, 3টা এলাচি নেবেন, 3টা এলাচি আর আপনারা খাবেন একটা খেজুর। এলাচি আর খেজুর একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে যদি চিবাই চিবাই খান, আল্লাহর রহমতে আপনার খুব দ্রুত শক্তি বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এটা সহজে শক্তি ধরে রাখার সহজ একটা পদ্ধতি। আর বিশেষ করে হার্টের জন্য খুবই ভালো এলাচিটা। যারা হার্টের বিভিন্ন সমস্যায় ভোগে তারা খাবেন, খেলে ইনশাল্লাহ হার্টের জন্য খুবই উপকার হবে। আর বিশেষ করে যারা নাকি এই যে এই খাবারটা, এটা হলো লং। এই লং খেলে কি হয়? লংয়ে যারা দেখবেন মুখে দুর্গন্ধ করে, অনেকে আছে কথা বললে বা মুখ ভিতর থেকে দুর্গন্ধ করে, এই মুখে দুর্গন্ধ দূর করে 3টা 4টা করে যদি চিবাই চিবাই খান 3-4 দিন দেখবেন মুখের সকল দুর্গন্ধ দূর হবে। অনেকে আছে যে রক্তে সুগার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহযোগিতা করে, মানে সুগার মাত্রা বেশি, এই সুগার মাত্রা নিয়ন্ত্রণ রাখে রক্তের মধ্যে। এবং এই লং কিন্তু আরেকটা কাজ করে, শক্তি বাড়ায়। যারা দুর্বল, শরীরে শক্তি পান না, নিজেকে হতাশ মনে করতেছেন, কেন খুবই দুর্বল লাগে শরীর, কারোর কাছে বলতে পারতেছেন না যে শরীর দুর্বল লাগে, তারা বাসায় বসে আপনার শরীরের মধ্যে দ্রুত শক্তিটা বাড়াতে পারবেন। আর এই শক্তিটা সহজে ধরে রাখতে পারবেন কীভাবে? এরকম আপনারা লং নেবেন, 3টা লং নেবেন আর একটা খেজুর আর লং একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে চিবাই চিবাই যদি খান, আপনার খুবই দ্রুত শরীর শক্তি বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন।
যারা ফেসবুকে ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর কোথাও যদি বুঝতে অসুবিধা করলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবেন।